গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. দেখতেই পাচ্ছ, শুনতেই পাচ্ছ, অঝরে ঝরছে বর্ষা। তো এত বৃষ্টি, এত বৃষ্টি, মানে কি আর বলবো, এরপরে আর গাছ বাঁচাতে পারবো না কিছু করতে পারবো, মানে অসম্ভব বৃষ্টি হচ্ছে, অসম্ভব। মানে দেখতেই পাচ্ছ, মানে সে বলার না, এত বৃষ্টি। তো এই যে বৃহস্পতিবার রেডি হয়ে বসে আছে, বেরানোর উপায় নেই, অনেকগুলো কাজ ছিল। আসো, চালিয়ে দেবে, দাঁড়াও। এই যে সকালবেলায় বানিয়েছি গোলা রুটি, আর এখানেও গোলা রুটি বসিয়েছি, এখানে রচা হচ্ছে। সব কাজ করে নিয়েছি, অল্প কটা ভাত আছে আর এক টুকরো মাছ আছে। তো আদিত্য খেতে খাবে দুপুরবেলায় মাছটা। আর আজকে রান্না হবে ডাল আলু সেদ্ধ। তো চলো চাটা নামিয়ে একবারে টেবিলে তোমাদের সাথে দেখা হচ্ছে। তা আমাকে একটু দেখে নাও, আমি একদম চান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি। বৃহস্পতিবারের কাজ হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে 11:15। চলো সকালে টিফিনটা করে নিই। খাচ্ছি কিন্তু হেভি ভালো নেটটা, নিচে এসে দিলাম, 5 মিনিটে ইয়ে হয়ে গেল, সেভ হয়ে গেল, 5 মিনিটে তৈরি হয়ে গেল। ওপরেরটা যেরকম 1 ঘন্টা মানে অপেক্ষা করতে হতো।
না, আমি বলছি তো কভারেজটা ভালো। ছবি পরিষ্কার না আসলে তো কোনো লাভ নেই।
এই যে দাও বিস্কুট দাও, ওটাকে এইচডি করা যায় নাকি দেখবা।
এইচডি চ্যানেল আছে তো বলতে পারতো বলে। রাস্তা জল জমে যাচ্ছে,
প্রচুর ওভারফ্লো হয়ে পড়ছে ওপরের টিনের জল।
বৃষ্টি হয় না বলে। হ্যাঁ, চাষিরা খুব আনন্দ পাচ্ছে।
নিমকি কলেজে যেতে পেরেছে কিন্তু মনে হয় না, বলছে কালকে জমে বৃষ্টি হয়েছে।
সকালবেলা তো বন্ধ ছিল।
এই যে রান্নাঘরে এসে গেছি, এখন 1:30 বাজে। একটু আজকে বৃষ্টি হচ্ছে কয়দিন ধরে, তো একটু খিচুড়ি খাবো। তো মুগ ডাল ভেজে ধুয়ে নিয়েছি, একবারে হাঁড়িতে চাপিয়ে দেবো, আর প্রেশার কুকার টুকার করবো না। ডালটা একটু ফুটে গেলে চাল আলু সব একসাথে ভেজে দিয়ে দেবো। তো এই যে ডালটা বসিয়ে দিলাম প্রথমে, এটা একটু ধুয়ে রাখি, তারপরে কড়াইতে আদা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একবারে। তো এই যে চাল নিয়ে নিয়েছি 500 গ্রাম মতো, আর 250 ইয়ে নিয়েছি ডাল। তো চলো চালটা ধুয়ে একটু রাখি, আর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভেতরে আদা দেবো, সব দিয়ে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। হয়ে গেছে 5 মিনিট, আর 5 মিনিট হলেই হয়ে যাবে, বেশিক্ষণ করলে আবার হবে না। আলুটা গলবে কি না এটাই সন্দেহ, যাই না। খালি মিষ্টি মিষ্টি দিয়ে নামালেই হয়ে যাবে। আর এদিকে বৃষ্টি তো হয়েই যাচ্ছে, থামার কোনো নামগন্ধ নেই। আর আমার বাবা আমাকে হেল্প করছে জামা কাপড় হচ্ছে ভাঁজ করার জন্য। আর এইটাও ওই চাদরটা পাততে হবে এখন, খাটটা খুলবো। আর আজকে দুপুরে খিচুড়ি আর পাঁপড় ভাজা। আর এখানে জামা কাপড় কাচা হয়ে গেছে, এটা বের করব। জগে জল ভরে নিয়েছি। বেশি ব্লগ আজকে করলাম না, যদি দেখি অল্প ব্লগ হয়েছে এটাই ছেড়ে দেবো, কিছু করার নেই। কেন বৃষ্টি বাদলে ভাবছিলাম একটুখানি বাইরে গিয়ে একটুখানি তোমাদের শপিং মলে যাব, যে কিছু কিনি না কিনি একটুখানি ভিডিও টিডিও করে আনবো, কি দাম টাম সেই ব্যাপারে।
কেমন কি জিনিস পাওয়া যাচ্ছে সেই ব্যাপারে একটু ভিডিও করব, কিন্তু এত বৃষ্টি হচ্ছে বাইরে যাওয়া যাবে কি না আমি বলতে পারছি না। দেখি, ইন্দাতে দুটো শপিং মল আছে, একটা শাড়ির দোকান আছে, ভেবেছিলাম যাব আজকে। হ্যাঁ
এবার কিন্তু তোমার মেসেজ অন, ম্যাক্সে ইন্দার ম্যাক্সে।
তাই তো বলছি, হ্যাঁ যে ভাবছিলাম একটু যাব, গিয়ে ভিডিও করব, কিন্তু কি যে হবে জানি না। যদি বিকালে বৃষ্টিটা ধরে তাহলে তোমাদের সাথে শেয়ার করতে পারি, যেহেতু রিমির বাবা আছে বাড়িতে, আর রিমির একা একা যেতে ভালো লাগে না, একা কোথায় যাব বলো? ছেলে তো জিমে যাবে মনে হয়, যাই না কি করবে। চলো একটু পরে খিচুড়িটা নামাবো, আর একটুখানি কাজ আছে করে নিয়ে আসি।
হয়ে যাবে।
তো গাইস এখন আমরা ভাবছি
वो भी सरसों का ऑयल से, क्योंकि हमारे पास रिफाइंड ऑयल ख़त्म हो चुका है।
नहीं है,
अभी ख़त्म होने से क्या होगा दोस्तों, फिर भी तो खाना है ना। खाने के मामले में सरसों है या रिफाइंड, खाना खाना ही होता है।
खाना खाना ही होता है,
खाने में मज़ा आता है, बस यही सोचना है और कुछ नहीं सोचना है। ज़्यादा सोचने से खाना
ज़्यादा सोचने हो जाता है।
आना हो जाएगा। तो चलिए, आज दोपहर में
बंगाली ब्लॉग को हिंदी में बदल देते हैं, बंगाली ब्लॉग को हिंदी में बदल देते हैं।
मैंने बनाया है खिचड़ी खिचड़ी और पापड़, ये पापड़ के की बोले, पापड़ भाजी।
चलिए পাপড়ই বল, তুমি ঝাপড়ও বলতে পারো বা টাপড়ও বলতে পারো।
তো চলো এই যে পাঁপড় ভেজে নিলাম, এখন ছেলেকে আর ওর বাবাকে তো খেতে দিই। আমার অত না খিদা পায়নি, আমি কি বলবো বলো, ভাত ঢুকিয়েছি পেটে।
সেম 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 সেম, কেন জানি না। তো গাইস এই যে খিচুড়ি, আজকে বৃষ্টি বর্ষা ফণি রাতে আমি দুপুরের দিনে খাবো আমরা খিচুড়ি, বাংলায় বলে খিচুড়ি। তো তোমরাও যদি এরকম খিচুড়ি নাম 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 বৃষ্টির সময় খেতে ভালোবাসো তাহলে কি করতে হবে, বানিয়ে খেতে হবে। আর আমাকে এতটা দিও না, বাস বাস
রান্নাঘরে চলে যাও আর বানিয়ে খেয়ে নাও।
খেয়ে নাও, কাউকে কষ্ট দিয়ে বা নিজে কষ্ট করি বানিয়ে নাও।
এই বানানো এটা। তো চলো গাইস, পাঁপড় নি গাইস।
দাঁড়া পাঁপড়টা দিই,
তো গাইস এখানে মা দিয়ে দিল পুপুর, তার সাথে আমি খাবো চলতে উচুর।
চল তারা চল।
তোমরাও খেয়ে নাও খিচুড়ি উইথ বৃষ্টির দিনে।
তো চলো আজকে দুপুর বৃহস্পতিবার দুপুরবেলায় এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। আমি জানি না লবণ টবণ হয়েছে নাকি, খেয়ে দেখুক আই তো, তারপরে বিকালে তোমাদের জানাবো কেমন হয়েছে।
লবণ হয়েছে মানে চলো গাইস খেতে। এই যে বাবা এনেছে চাউমিন, আর তার সাথে এনেছে এই যে এটার ভিতরে আছে কি সিঙ্গাড়া। তো দেখে দিচ্ছি সিঙ্গাড়াটা, এই যে সিঙ্গাড়া এটার ভিতরে। চাউমিনটা যা লাগছে দেখতে। মা এখন দেবে এটার উপরে সস, বেশি করে দাও, বেশি করে দাও। তো চলো গাইস খেয়ে নিই।